এ গ্রেডের মাল ভাই।
আগের একের এ গ্রেড।
হ্যাঁ, একদম পিওর এ গ্রেড।
সাইজটা কত আছে?
এটা হচ্ছে আপনার বারো বিশ।
বারো বিশ সাইজ।
হ্যাঁ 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 ভাই, এটাও ভাই আরেকের।
আরেকের এই পাশে এটা দেখতে ব্ল্যাক এর মধ্যে শেড, মার্বেল শেড। আচ্ছা, এটা কত রাখবেন?
এটা যদি নেন ভাই পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই, এটা টাকা সেম পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
পঞ্চাশ। এটাও পঞ্চাশ টাকা।
এটি মাসে মার্কেট আছে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, আমরা দিচ্ছি ষাট টাকা স্কোয়ার ফিট, দশ টাকা ডিমান্ড।
এটা দশ টাকা, দশ টাকা লেস। আচ্ছা, এখানে কিন্তু গ্রেড এ এখন ষোলো ষোলো কার্টুন মালগুলো এ গ্রেড পেয়ে যাবে।
A grade, A grade, A B feet.
আচ্ছা, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল।
হ্যাঁ পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত রাখবেন?
হ্যাঁ দেখেন সব পাথর বডি মাল।
এটা এটা পাথর বডি না?
হ্যাঁ পঁচাত্তর।
এটা কি সবাই বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখানে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। তো বন্ধুরা বরাবর নাই কিন্তু আবারও আপনাদের জন্য আমরা একটা আকর্ষণীয় টাইলসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম বাজেটের মধ্যে টাইলস চাচ্ছেন এবং ভালো মানের টাইলস চাচ্ছেন তাদের জন্য আজকে এ গ্রেড এবং বি গ্রেড এবং এর সাথেও কিন্তু যারা যাদের বাজেট কম, যারা বাইরের দেশের পুরাতন চাইনিজ টাইলস গুলো খুঁজতেছেন তারাও কিন্তু পুরো ভিডিওটা দেখলেই কিন্তু আজকে জানতে পারবেন যে আজকের ভিডিওতে কোন কোন টাইলস নিয়ে আমরা কথা বলতে যাচ্ছি। তো বন্ধুরা বরাবর নাই আমরা চলে আসছি বাড়িতে যে ব্লকের তাহমিনা মার্কেটের আরিফ এন্টারপ্রাইজে। আর এখানে আসলেই কিন্তু আপনারা পেয়ে যাবেন নতুন পুরাতন এই সকল গ্রেডের টাইলস এবং A grade, B grade, C grade এবং পুরাতন এই তিন তিন চার ক্যাটাগরি টাইলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে আসাদ ভাই। আসসালামু আসাদ ভাই, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনার কাছে দেখলাম নতুন পুরাতন এবং হচ্ছে সব ক্যাটাগরি টাইলস গুলো নিয়ে চলে আসছেন। তো আজকে আছে দাম কেমন থাকবে?
আজকে একদম ভাই ফাটায় দিব ভাই, আজকে একদম কমে ছাড়া দিব পুরা, একদম কমে।
সব কমে ছাড়ে দিবেন? আচ্ছা, মার্কেট থেকে কেমন দাম থাকবে? অর্ধেক দাম না আরো কম থাকবে?
বাস মার্কেট থেকে ভাই অর্ধেকের তো না অর্ধেক কম ভাই। আজকে দাম হলে আপনি বুঝবেন ভাই।
অর্ধেকের। আচ্ছা, তো আজকে আমাদের প্রথমে কি দেখাবেন?
দেখেন আগে অল দেখেন ভাই।
প্রথমে আজকে ওয়াল দেখবো না? আচ্ছা, এই পাশে কিন্তু ওয়াল দেখতে পাচ্ছি এখানে।
হ্যাঁ
এটা এটা কত করে রাখবেন? এটা
ভাই, এটা কিন্তু আরেকের এ গ্রেডের মাল ভাই।
আগের একের এ গ্রেড।
হ্যাঁ একদম পিওর এ গ্রেড।
সাইজটা কত আছে?
এটা হচ্ছে আপনার বারো বিশ।
বারো বিশ সাইজ আরেকের।
হ্যাঁ হ্যাঁ আরেকের।
আচ্ছা, এটা কত রাখবে?
এটা যদি নেন ভাই আটচল্লিশ টাকা রাখবো স্কোয়ার ফিট, স্কোয়ার ফিট ভাই।
আটচল্লিশ টাকা স্কোয়ার ফিট,
এটা মার্কেটের প্রাইস আছে আপনার সত্তর টাকা, আমি যাচ্ছি আটচল্লিশ টাকা ভাই,
সত্তর টাকা, মানে প্রায় অনেকটা কম।
একদম কম ভাই, পানির দামে ভাই, পানির দামে ভাই।
আচ্ছা, পাশে আরেকটা। আচ্ছা, এই পাশে এটা দেখতে ব্ল্যাক এর মধ্যে শেড, মার্বেল শেড।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটাও ভাই আরেকের।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা যদি নেন ভাই পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট ভাই। এটা আপনি দেখেন শোরুমে একদম নব্বই টাকা একশো টাকা স্কোয়ার ফিট আছে ভাই।
পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আমি বেশি ভাই পঞ্চাশ টাকা ভাই, পঞ্চাশ টাকা।
আচ্ছা, আপনার কাছে পঞ্চাশ টাকা। পাশে একটা চমৎকার দেখতে পাচ্ছি, এটাও পঞ্চাশ টাকা।
হ্যাঁ এটাও ভাই পঞ্চাশ টাকা, সেম পঞ্চাশ টাকা।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি
হ্যাঁ এটা আরেকের মাল এ গ্রেডের। এটা হ্যাঁ এটা হলো পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট।
এ গ্রেডের, পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিট এ গ্রেডের মাল।
হ্যাঁ দশ ষোলো, দশ ষোলো।
এটা সাইজ দশ ষোলো।
হ্যাঁ
আচ্ছা, আপনার কাছে ষোলো ষোলো মালের কিছু কালেকশন দেখতে পাচ্ছি।
হ্যাঁ ষোলো ষোলো আছে। এটা হলো এবিসির মাল আপনার, পাথর বডির মাল এ গ্রেডের।
আচ্ছা, এটা ষোলো ষোলো এবিসি পাথর বডি এ গ্রেড।
হ্যাঁ এটা আপনার ষাট টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা কত রাখবেন? ষাট টাকা স্কোয়ার ফিট। পাশে একটা দেখতে পাচ্ছি, এটা
হ্যাঁ এটাও ষাট টাকা স্কোয়ার ফিট। এটি মাসে মার্কেট আছে আপনার সত্তর টাকা স্কোয়ার ফিট, আমরা দিচ্ছি ষাট টাকা স্কোয়ার ফিট, দশ টাকা ডিমান্ড।
দশ টাকা, দশ টাকা লেস।
হ্যাঁ এ গ্রেড, পিওর এ গ্রেড।
আচ্ছা, এগুলো কি কার্টুন থাকবে?
হ্যাঁ কার্টুন মাল।
এ গ্রেড। আচ্ছা, এগুলো এই যে কার্টুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ কার্টুন আছে, এটি সব কার্টুনের।
আচ্ছা, এগুলো হচ্ছে সব কার্টুন দেখতে পাচ্ছি।
হ্যাঁ আমার গোডাউন, এটি হলো আপনার এই শোরুম, গোডাউনে অনেক মাল আছে, হিউজ পরিমাণে মাল আছে।
আচ্ছা, এটা এটা হচ্ছে ষোলো ষোলো কার্টুন।
হ্যাঁ ষোলো ষোলো কার্টুন, এই যে এবিসির কার্টুন, এই যে
আচ্ছা, এবিসির কার্টুন, এখানে কিন্তু এ গ্রেড লেখা আছে।
হ্যাঁ এ গ্রেড লেখা আছে।
যে সাইডে এই যে গ্রেড এ কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু গ্রেড এ, এখন ষোলো ষোলো কার্টুন মালগুলো এ গ্রেড পেয়ে যাবে।
A grade, A grade, A B C একদম।
আচ্ছা, এছাড়াও কিন্তু আছে ওয়ালের আরেকটু আরো কিছু কালেকশন দেখতে পাচ্ছি আপনার কাছে।
হ্যাঁ, যে অল আছে,
এই যে রাস্টিক টাইপের, এগুলো কত রাখবেন?
এটা আপনার চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
চল্লিশ টাকা স্কোয়ার ফিট। আট বারো গুলো কত করে রাখবেন?
হ্যাঁ, আট বারো বত্রিশ টাকা, একত্রিশ টাকা।
বত্রিশ টাকা, একত্রিশ টাকা।
হ্যাঁ, এমন।
আচ্ছা, এই পাশের ফুলের একটা, এগুলো কত করে রাখবেন?
এই সব এ গ্রেডের মাল। এটা বত্রিশ টাকা সেট।
এটা বত্রিশ টাকা সেট।
হ্যাঁ, চব্বিশ চব্বিশ আছে, এই যে এবিসির মাল আছে দেখেন।
আচ্ছা, চব্বিশ চব্বিশের কি কালেকশন আছে আপনার কাছে? এবিসির মাল আছে চব্বিশ চব্বিশ না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এটা হচ্ছে চব্বিশ চব্বিশ এবিসির, কত রাখবেন এটা?
হ্যাঁ, পিওর এ গ্রেড, এটা হলো পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট এ গ্রেড মাল।
হ্যাঁ, পঁচাত্তর টাকা।
আচ্ছা, পঁচাত্তর টাকা। এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই, এটা কত রাখবেন?
হ্যাঁ, দেখেন সব পাথর বডি মাল।
এটা এটা পাথর বডি না?
হ্যাঁ, পঁচাত্তর এবিসি, তেনোটা এবিসি।
এটা কি এবি এবিসির? আচ্ছা আচ্ছা, কত রাখবেন এটা?
হ্যাঁ, পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
পঁচাত্তর টাকা স্কোয়ার ফিট।
হুম, আর একটা আছে আপনার ষাট টাকা স্কোয়ার ফিট, ষাট টাকা।
ও আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ,
এটা কি কি এটা কি এ গ্রেড না বি গ্রেড?
এটা হলো আপনার বি গ্রেড।
B grade.
হ্যাঁ, ষাট টাকা স্কোয়ার ফিট, খাদেম, খাদেমের মাল।
এটা বি গ্রেড আছে ষাট টাকা। আচ্ছা, এটা হচ্ছে বি গ্রেড ষাট টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ,
আচ্ছা, এছাড়া বললেন যে ভাই আপনার কাছে পুরাতন মালের কালেকশন আছে বিদেশি চাইনিজ টাইলসের।
আপনার ভাই
তো আসাদ ভাইয়ের পুরাতন আছে দোকানে চলে আসলাম পুরাতন টাইলসের।
ভাই আপনার প্রথমে এটা ভাই চমক দেখায় ভাই, এই যে দেখেন ভাই,
প্রথমে এটা কি চমক?
চায়না মাকড়, চায়না মাকড়সা মাল, ডাবল লেয়ারের,
চায়না না? চায়না মাকড়সা ডাবল লেয়ারের,
ডাবল লেয়ার, সত্তর টাকা স্কোয়ার ফিট, মাত্র সত্তর টাকা। এটা মার্কেট প্রাইস আছে আপনার তিনশো টাকা স্কোয়ার ফিট।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, মাত্র সত্তর টাকা স্কোয়ার ফিট।
আপনার কাছে সত্তর টাকা।
ইউজ করা, কিন্তু ইউজ ইউজ করা নাকি বোঝাই যাবো না, একদম গ্লোজি, একদম সব গ্লোজি।
ও আচ্ছা, এটা তো একদম ফ্রেশ দেখা যাচ্ছে। কত কত স্কোয়ার ফিট দিতে পারেন এটা?
এটা হচ্ছে আপনার দুই হাজার স্কোয়ার ফিট।
দুই হাজার স্কোয়ার ফিট আছে।
হ্যাঁ, দুই হাজার স্কোয়ার ফিট আছে।
আচ্ছা, উপরে আরেকটা মাল দেখতে পাচ্ছি,
এটা হলো চায়না সিঙ্গেল লেয়ার মাল, Single layer.
চায়না সিঙ্গেল লেয়ারে। আচ্ছা, চায়না সিঙ্গেল লেয়ারের এটা কত থাকবে?
এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট থাকবে।
হ্যাঁ, একদম পুরো এরকম ফ্রেশ পাইবেন ভাই।
এটা মেড ইন চায়না কি লেখা আছে ভাই?
চায়না কো লোগো থাকে ভাই।
এই যে একটা লোগো আছে দেখতে পাচ্ছি, এই যে এখানে কিন্তু একটা লোগো আছে।
হ্যাঁ, লোগো থাকে, লোগো।
আচ্ছা, এটা এটা কত থাকবে?
এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট, পাথর বডির মাল।
এটা পঁয়ষট্টি টাকা। এই একটা এই একটা দেখতে পাচ্ছি, এটাও পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট সেম। হ্যাঁ, এটাও।
আচ্ছা, এটাও পঁয়ষট্টি টাকা। ষোলো ষোলো কালেকশন দেখতে পাচ্ছি কিছু।
হ্যাঁ, ষোলো ষোলো আছে দেখেন।
আচ্ছা, ষোলো ষোলো কালেকশন, এটা কত রাখবে?
এটা হলো চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাথর বডির মাল।
এটা চল এটা চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাথর বাড়ির মাল।
হ্যাঁ,
এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি
একটা আছে আপনার সিবিসির মাল।
সিবিসির।
হ্যাঁ,
আচ্ছা, সিবিসির কত রাখবেন এটা?
এটাও চল্লিশ টাকা স্কোয়ার ফিট। ষোলো ষোলো যা আছে সব চল্লিশ টাকা স্কোয়ার ফিট, পাথর বডি, সব পাথর বডি।
এটা চল্লিশ টাকা, চল্লিশ চল্লিশ আচ্ছা, পাথর বডি।
হ্যাঁ
আচ্ছা, এরপরে কি মাল আছে আপনার কাছে? এটা হচ্ছে চায়না, এটা হচ্ছে মেড ইন চায়না, এটাও ইউজ না?
হ্যাঁ, চায়না, মেড ইন চায়না একদম। হ্যাঁ, ইউজ করা সব এনে সব ইউজ করা।
আচ্ছা, এটা এটা তো অনেক সুন্দর, এটা কত রাখবেন এটা?
এটা হলো সত্তর টাকা স্কোয়ার ফিট।
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা আছে আপনি দুইশো বাহান্ন টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা মার্কেটে,
লাগে চায়না শোরুমে যা চেক করে আইতে পারবো, সমস্যা নাই।
এটা হচ্ছে মার্কেটে দুইশো সত্তর টাকা, আর আপনার কাছে শুধু সত্তর টাকা, মানে দুইশো টাকায় ছাড়।
হ্যাঁ, শুধু সত্তর টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, ইউজ করা।
আচ্ছা, এই পাশে আর একটা দেখতে পাচ্ছি,
এটা হলো পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
এই পাশেরটা কত? এটা পঁয়ষট্টি টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, না এটা হলো আপনার চায়না, বাংলাদেশে আপনার একটা আছে, আরেকের একটা আছে।
এটা এটা কি বাংলাদেশের? এই যে আরেকের এটা না, এটা হচ্ছে ষাট টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, এটা হলো ষাট টাকা স্কোয়ার ফিট। হ্যাঁ, এই এই গ্রেডের মাল পাথর বড়ি।
আচ্ছা, যদি কোনো ভাঙা থাকে মাল তাহলে সেই ক্ষেত্রে কি করবেন?
ভাঙ্গা ভাঙ্গা যদি কোনা ভাঙ্গা থাকে দুইটা এক পিস দিই আমরা,
মানে কোনা ভাঙা থাকলে বা ভাঙা থাকলে সেটাই দুইটাই এক পিস দিয়ে দিন, দুইটা এক পিস করে দিয়ে থাকবেন।
দুইটা এক পিস করে ধরে দেয়। হ্যাঁ,
আচ্ছা ভাই, আসাদ ভাই, যদি কেউ ঢাকার বাইরে থেকে মাল নিতে চায় তাহলে কিভাবে দিবেন?
আমগো এখানে আপনার পিক আপ টিক আপ আছে, সবকিছু আমরাই ই করে দিই, ম্যানেজ করে দিই, সবকিছু আছে।
আচ্ছা, মানে আপনাদের এখানে পিক আপের ব্যবস্থা আছে মার্কেটে? আচ্ছা, এখানে হচ্ছে ফুল পেমেন্ট করলে আপনারা হচ্ছে ইয়ে করেন বা কাস্টমার আসতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ, কাস্টমার এটা আসতে হবে।
আচ্ছা, আপনার পুরাতন পুরাতন ক্ষেত্রে কাস্টমারকে অবশ্যই আসতে হবে।
পুরান ক্ষেত্রে এটা দেখে নেওয়া ভালো। হ্যাঁ, দেখে নেওয়া ভালো।
আচ্ছা, এরপরে আর কি কালেকশন আছে আপনার কাছে?
আর একটা কালেকশন আছে ইটালিয়ান মাল, এই যে দেখেন।
ইটালিয়ান না?
হ্যাঁ, এটা আছে আপনার মার্কেট প্রাইস আছে, এটা ওই দেশের।
উইন্টো, উইন্টো ওই দেশেরই উইন্টো লেখা আছে।
হ্যাঁ, এটা ওই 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 দেশেরই। হ্যাঁ,
আচ্ছা, এটা এটা কত করে রাখবেন?
এটা হলো আপনার আশি টাকা স্কোয়ার ফিট। এটা মার্কেট প্রাইস আছে চারশো টাকা স্কোয়ার।
আশি টাকা স্কোয়ার ফিট। চারশো টাকার মাল মাত্র আশি টাকায়, মানে একবারে পানির দামে বলতে পানির দামে না?
হ্যাঁ, আশি টাকা স্কোয়ার ফিট পানির দামে। হ্যাঁ, কিন্তু ইউজ হয়েছে কি না বোঝাই যাবে না ভাই, দেখেন একদম হাই গ্লোজি।
আচ্ছা, না মালের গ্লেজ কিন্তু অনেক ভালো আছে, হাই গ্লোস মালের গ্লেজ ভালো আছে। এরপরে কি দেখাবেন আমাদের?
আরো দেখেন ষোলো ষোলো আছে আপনার, অফ হোয়াইট আছে, পাথর বডি মাল আছে ষোলো ষোলো, এই যে ষোলো ষোলো এই মালগুলো আছে চল্লিশ টাকা স্কোয়ার ফিট।
ষোলো ষোলো অফ হোয়াইট পাথর বাড়ি না? এটা চল্লিশ টাকা না?
হ্যাঁ, চল্লিশ টাকা স্কোয়ার ফিট, চল্লিশ টাকা, সব পাথর বডি চল্লিশ টাকা করে।
এটা এটা কত রাখবেন? এটাও চল্লিশ টাকা। সব পাথর বাড়ি চল্লিশ টাকা করে।
হ্যাঁ
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছেন, এটাও এটাও চল্লিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
আচ্ছা, এগুলো সব চল্লিশ টাকা করে রাখবেন।
হ্যাঁ, আবার আপনার এক এক মাল আছে পঁয়ত্রিশ টাকা পিস, পাথর পাথর বডি মাল।
এটা এক এক মাল।
হ্যাঁ হ্যাঁ, বারো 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 বারো।
আচ্ছা, এটা বারো বারো। আচ্ছা, মার্বেল আছে নাকি আপনার কাছে?
মার্বেল আছে অল্প আপাতত নাই।
ও আচ্ছা, মার্বেল মার্বেল অল্প আছে না? এই যে একটা বত্রিশ বত্রিশ দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এই যে বত্রিশ বত্রিশ আশি টাকা square feet, China double layer মাল, আশি টাকা স্কোয়ার ফিট।
China double layer, বত্রিশ বত্রিশ আশি টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আশি টাকায় পেয়ে যাবেন বত্রিশ বত্রিশ সাইজেরটা।
হ্যাঁ,
আচ্ছা, এই একটা দেখতে পাচ্ছি, এটা
এটা সত্তর টাকা স্কোয়ার ফিট, চায়না সিঙ্গেল লেয়ার মাল।
এটা সত্তর টাকা, এটা এটাও চায়না, সত্তর টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, চায়না মাল।
আচ্ছা, তো বন্ধুরা যারা হচ্ছে আপনারা এই যে নতুন পুরাতন সব রকম tiles চান, যাদের বাজেট যেমন আছে, তারা সরাসরি কিন্তু আসাদ ভাইয়ের সাথে যোগাযোগ করলে এই সকল tiles গুলো আপনারা ক্রয় করতে পারবেন। তাদের কাছে কিন্তু সবসময় নতুন নতুন টাইলসের কালেকশন বা চলে আসে। আপনারা ভিডিওর স্ক্রিন এবং ডেসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাঙ্ক্ষিত টাইলসটা পেতে পারেন। আসসালামু আলাইকুম।